প্যাকেটে লেখা থাকে, দেখায় আপনারা, সরাসরি আলো ও তাপ থেকে দূরে শুকনা ঠান্ডা স্থানে রাখো। এরকম চিপস সহ ধরেন এই প্যাকেটজাত পণ্য আশিটার প্যাকেটেই এই লেখাটা থাকে, সরাসরি আলো ও তাপ থেকে দূরে শুকনা ঠান্ডা স্থানে রাখা। আর পুরো বাংলাদেশে প্রত্যেকটা দোকানে দেখবেন সব মনে করেন বাহিরে রাখা। এনে এনে কত প্রোডাক্ট আছে, হ্যাঁ হইছে কি সব এই শুকনা ঠান্ডা স্থানে রাখতে। এখন কয়টা রাখে আপনাদের কি ধারণা? উত্তর হচ্ছে রাখে না। কেন রাখে না? এটা পুরো বাংলাদেশের সিস্টেমই এটা। এখন কোম্পানির লোকেরে এবার জিজ্ঞেস করছিলাম যে আপনারা জানেননি? কবাই না, মানে এই প্যাকেটে যেটা লেখা আছে এ জানেই না। এভাবেই চলছে আর কি। আপনি দেখবেন না ওই ঠান্ডার বোতল বোতল খান যে, এগুলো উন্নত রাষ্ট্রে ফ্রিজিং গাড়ি দিয়া আইসা দিয়ে যা, আবার ফ্রিজে রাখে। কোম্পানিতে বেরোয় ফ্রিজে, গাড়ি ফ্রিজিং, আবার দোকানে ফ্রিজিং। আর বাংলাদেশে করে কি, ঢিল মাইরা সব ফালায় থুয়ে দেয়। আমি কিন্তু জিজ্ঞেস করছিলাম, এমনিতেই তো এগুলো আপনার পানীয় শরীরের জন্য ক্ষতিকর, এরপরে যে ফালায় টুলায় রাখে, কয়টার যে মান গুণ আছেন, এই রোদ্রের আলোর মধ্যে বাইরে ফালায় থেয়া, গোডাউন এমনি ফালায় থেয়া, এটা মান গুণ এমনি নষ্ট করে ফেলে। কই ভাই, এই দেশের মানুষের আর বোঝাই কি আর, এনে কয়লার উপরে মশা বসে থাকে, আপনি তো কর। নকল পণ্যের উপরে লেখা থাকে নকল হইতে সাবধান। তো এরকম কোম্পানি নিজেও জানে না কি কারণে লেখছে না, এটা তো জানতে পারে, প্রতিনিধি জানে না, দোকানদাররা ঝোলায় থুয়ে দিছে। কই থুইব দোকানদার? আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই এরকম লেখা আছে, এখানেও জিজ্ঞেস করছিলাম, উনি পরেও নাই, জানেও নাই, উত্তরও দেয় নাই। চলছে আর কি। একটা চমৎকার আজব এক দেশের নাগরিক আমি, আপনিও, যেখানে অনিয়ম নিয়ম, দুর্নীতি নীতি, রাজনীতি বড় দুর্নীতি, সিন্ডিকেট, এবং কি যে একটা নেতা চুরি করে, জনগণ ভোট দেওয়ার সময় পাঁচ ছয় হাজার টাকা দেখায় এলো, পাঁচ বছর দশ বছর পনেরো বছর পর পরে ক্ষমতা চেঞ্জ হয়, যারই বসাইবেন হ্যাঁ লুট করে। বিরোধী দল দেশপ্রেমিক, সরকারি দল লুট প্রেমিক। আর খাদ্যপণ্যের কথা নাই বললাম, শিশু খাদ্য থেকে বড়দের খাদ্য কি পরিমাণ ভেজাল, হাসপাতালে এত লোক বোঝেন না শুধু খাবারের কারণে।